ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর কোণঠাসা অবস্থায় আছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তৃণমূল পর্যায়ে অনেকে আত্মগোপনে গিয়ে নিজেদের নিষ্ক্রিয় রেখেছেন। দুই একটি জায়গায় আওয়ামী লীগের পক্ষে কথা বললেই নিগ্রহের শিকার হওয়ার ঘটনা দেখা গেছে। নেতাকর্মীদের এমন পরিস্থিতিতে দলের পক্ষ থেকে সামাজিক মাধ্যমে সক্রিয় থাকার নির্দেশনা এসেছে। আজ ফেসবুকে আওয়ামী লীগের ভেরিফাইড পেজে একটি ডিজিটাল কার্ড পোস্ট করা হয়েছে। এতে লেখা রয়েছে, দলের এই খারাপ সময়ে যারা রুখে দাঁড়িয়েছেন, দলের পক্ষে কথা বলছেন, তারাই প্রকৃত যোদ্ধা ও দেশপ্রেমিক। স্বাধীনতার সূর্যোদয় ঘনিয়ে আসছে, প্রস্তুত হন নবযাত্রার জন্য।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ডিজিটাল কার্ড পোস্ট করে ফেসবুক পেজে আওয়ামী লীগের উচ্চ পর্যায় থেকে দলের সংকটময় সময়ে তৃণমূলের নেতাকর্মীদের আশার আলো মনে করা হচ্ছে। ফেসবুক স্ট্যাটাসের শুরুতে লেখা রয়েছে, প্রিয় আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীবৃন্দ, দলের সংকটময় সময়ে আপনারাই আশার আলো। এই কঠিন সময়ে দলের প্রতি আপনাদের একাগ্রতা ও ত্যাগ আমাদের সবচেয়ে বড় শক্তি। কর্মী সমর্থকদের উদ্দেশ্যে আওয়ামী লীগের ফেসবুকে আরও বলা হয়েছে, সামাজিক মাধ্যমে সক্রিয় থাকুন, আমাদের পেজ থেকে প্রকাশিত প্রতিটি বার্তা ছড়িয়ে দিন, দলীয় সংযোগ দৃঢ় করুন এবং সর্বদা খবরের প্রতি সজাগ থাকুন। যারা সাহসিকতার সঙ্গে রুখে দাঁড়িয়েছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা। দেশের প্রতি আপনাদের ত্যাগ কখনোই বৃথা যাবে না। ঐক্য, সাহস ও লড়াই আমাদের পথ দেখাবে। প্রস্তুত থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ফেসবুক স্ট্যাটাসটির সঙ্গে আওয়ামী লীগ বাংলাদেশ, বাংলাদেশকে বাঁচান, শক্ত থাকুন, জেগে উঠুন কথাগুলো ইংরেজি শব্দে হ্যাশট্যাগে জুড়ে দেওয়া হয়েছে।
শেখ হাসিনা ডাক দিলে সবাই প্রস্তুত। মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, আপনারা ঐক্যবদ্ধ হন।